চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পারছেন হামদর্দ ল্যাবরেটরিজ বাংলাদেশের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা কিন্তু ন্যূনতম এসএসসি পাশের সকল জেলার প্রার্থীগণ এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট একটি রিকোয়েস্ট বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। হামদর্দ স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসা ও মানব সেবায় নিবেদিত একটি অনন্য প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটির বিভিন্ন সেবামূলক ও উন্নয়ন প্রকল্প দ্রুত বাস্তবায়ন, রক্ষণাবেক্ষণ এবং নিরাপত্তা বিধানের জন্য নিম্নোক্ত শূন্যপদসমূহে নিয়োগের লক্ষ্যে সৎ, দক্ষ, গতিশীল, পরিশ্রমী এবং দৃঢ় প্রত্যয়ী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করছে। পদের নাম নিরাপত্তা সুপারভাইজার। যোগ্যতা বাংলাদেশ সেনাবাহিনী অথবা বর্ডার গার্ড বাংলাদেশ থেকে অবসরপ্রাপ্ত কর্মকর্তা অথবা সদস্য হতে হবে। দ্বিতীয় পদ নিরাপত্তা প্রহরী। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস হতে হবে। বয়স সর্বোচ্চ তিরিশ বছর। বাংলাদেশ সেনাবাহিনী অথবা বর্ডার গার্ড বাংলাদেশ থেকে অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি। আগ্রহী প্রার্থীদের সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দুই কপি, সদ্যতোলা পাসপোর্ট সাইজের ছবি এবং পূর্ণ জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্র আগামী দশ অক্টোবর দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় সরাসরি অথবা ডাকযোগে প্রেরণ করার অনুরোধ করা যাচ্ছে। মানব সম্পদ উন্নয়ন বিভাগ, Hamdard Laboratories, Waqf Bangladesh. Head office, Rupayan trade centre, level বারো থেকে তেরো, একশো চোদ্দ কাজী নজরুল ইসলাম এভিনিউ, বাংলা মোটর, ঢাকা এক হাজার। বন্ধুরা, এখানে একটি টেলিফোন নম্বরও দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে দেখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।